पहलगांव नाशकतार बदला पीओके ते एक एर पर एक जंगी घाटी ध्वंस वीडियो प्रकाश भारतीय सेना जय हिंद दोस्तों तकनीक युद्ध जय हिंद साथियों आप में से कई लोग पहले ही हमारी तकनीकी ताकत देख चुके हैं भारत माता की जय बार बार संघर्ष विरोधी लंघन सतर्क जवाब हिंदुस्तानी फौज ने टेक्नोलॉजी का पूरा इस्तेमाल करते हुए दुश्मन की कोई भी गतिविधि होती है कोई आता है जाता है तो हमें पता पड़ जाता है कि भई वहां पर कितनी स्ट्रेंथ बढ़ी है या घटी है छः की रात को सीज फायर वॉयलेशन हुआ तो इस कमांड बंकर से की मदद से और इस सर्वेलेंस सेंटर की मदद से जिसमें हाई टेक टेक्नोलॉजी के कैमरे लगे हुए हैं हमने पूरा एक्यूरेटली ये पता था कि हमें कहाँ फायर डालना है कैसे फायर डालना है और उसी का निया, उसी का नतीजा है कि हम दुश्मन की काफ़ी पोस्ट को नुकसान पहुँचा पाए और दुश्मन की हैवी कैजुअलिटी कर पाए এরও পুরস্কার পদোন্নতি পাক সেনা প্রধানের পাক সেনার ফিল্ড মার্শাল হলেন মুনির অপারেশন সিদুরে বেসামাল পাকিস্তান ভারতীয় সেনার কাছে নাস্তানাবুদ পাক সেনা তারপরও আসিং মুনিরের পদোন্নতি গরমের ছুটি চলছে স্কুলে ক্লাসও চলছে বাড়ির জামা পরে স্কুলে পড়াশোনা গরমের ছুটির মধ্যেও ক্লাস চলছে পূর্ববর্ধমানের পূর্বস্থলীর সরকারি স্কুলে 20 এপ্রিল থেকে সরকারি স্কুলগুলোতে গরমের ছুটি শুরু হয়েছে তবুও ক্লাস চলছে পূর্ববর্ধমানের সরকারি প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে ওয়ানের কুরুয়ারা শ্রীর পড়ুয়ারা জাহান্নাগার স্কুল পূর্ব বর্ধমানের সরকারি প্রাইমারি স্কুল নার্সারি থেকে ফোর পর্যন্ত পড়াশোনা হয় গরমের ছুটি চলছে এই স্কুলে চলছে ক্লাসও প্রতি বছর গরমের ছুটিতে স্কুলে এক্সট্রা ক্লাস নেওয়া হয় সোমবার বুধবার এবং শুক্রবার ওয়ান এবং থ্রির ক্লাস নেওয়া হয় মঙ্গলবার বৃহস্পতিবার এবং শনিবার নেওয়া হয় টু এবং এর ক্লাস এক এক দিন এক একটা বিষয় পড়ানো হয় ঘুরিয়ে ফিরিয়ে গরমের ছুটিতে আমরা চাই আমরা আর কি বাড়িতে বসালেও তো ছেলেপেলে পড়ে না এর আমরা চেয়েছি স্যার স্কুলে যাতে একটু ক্লাস করি ওদের পড়াশোনাটা রানিং থাকে পড়াশোনাটা হয় ঠিকঠাকভাবে মনে থাকবে যাতে ওদের ওদের সমস্যা হচ্ছে ওদের বাবা মা সকালবেলা কাজে চলে যায় ফলে ছেলেগুলো বাড়িতে পড়াশোনা করে না এইবার এই যে গ্রীষ্মকালীন ছুটিটা পড়েছে এর ফলে ওরা কিন্তু বাড়িতে পড়াশোনা করবে প্রত্যেক বছরই এই গ্রীষ্মকালীন ছুটির সময় আবেদন করে এবং প্রত্যেকবার আমরা গ্রীষ্মকালীন ছুটিতে আমরা স্কুলটা খোলার এক দেড় ঘন্টার জন্য দেড় ঘন্টা মূলত পূর্ব বর্ধমান থেকে নবকুমার রায় নিউজ এইটিন বাংলা প্রতি বছর বর্ষায় জলপাইগুড়িতে জল যন্ত্রণা ফুঁসে ওঠে করলা নদী ভেসে যায় নদী পরেশ মিত্র কলোনি আর এই সমস্যা মেটাতে উদ্যোগী সেচ দফতর ছশো নব্বই মিটার কংক্রিটের বাঁধের কাজ প্রায় শেষ এতেই আসার আলো দেখছেন করলাপাড়ের বাসিন্দারা জলপাইগুড়ি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড মিত্র কলোনি গা হেসে বয়ে গেছে করলা নদী জলপাইগুড়ির লাইফলাইন প্রতি বছর বর্ষায় ফুসে ওঠে করলা ভাসিয়ে দেয় পরেশ মিত্র কলোনি বাড়ি ছেড়ে বাসিন্দাদের ঠিকানা তখন ফ্ল্যাট সেন্টার সেই করলার পারে কংক্রিটের বাঁধ তৈরি করছে শেষ দফতর ছশো নব্বই মিটার বাঁধের জন্য বরাদ্দ করা হয়েছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বাঁধ তৈরির কাজ প্রায় শেষ পরেশ মিত্র বাঁধ আমরা বসা কমপ্লিট করে ফেলেছি দুটো আউটফোল আছে পাইপ দিয়ে সেটাও প্রায় কমপ্লিট পাঁচ সাত দিনের মধ্যে শেষ হয়ে যাবে সম্পূর্ণ প্রোটেকশন পেয়ে যাবে লো লাইন এরিয়া ছিল জল উঠে যেত সারা বছর ধরেই জল থাকতো সেটা হবে না সামনেই বর্ষা করলা পাহাড়ের বাসিন্দাদের আশা এবার আর ফ্লাড শেল্টারে যেতে হবে না সৌজন্যে কংক্রিটের নদী বাঁধ আর কথা ভালোই আছে সুবিধা হইলো আমাদের এবছর অসুবিধা হয় খুব জল টলের জন্য জল আসলে উঠতে এখনো ভালোই আছে আর দেখা দেখা যাচ্ছে মোটামুটি খারাপ নাই ভালোই আছে এখন জলটা হোক একটু জল মোটামুটি অল্প আসলে পরে আমাদের উঠতে লাগে সেটা কোনো হবে না জল অল্প অসুবিধা নেই প্রতি বছর তো খুব অসুবিধা হয় আচ্ছা তিরিশ বছর ধরে খুব অসুবিধা হয় তো চলতেছি এবার দেখি বান্ডা হয় হয়ে গেলে কোন সুবিধা যদি হয় ভালো আপনার এখন বাদ হওয়াতে শান্তি হ্যাঁ খুব শান্তি সেচ দপ্তরের সহায়তায় আমাদের বাদ তৈরি হচ্ছে ছয়শো নব্বই মিটার এরিয়া জুড়ে এটা বাদ তৈরি হচ্ছে তো সেই কারণে আশা করি এলাকার মানুষ এবারের যে জলকষ্টটায় ভুক্ত সেটা আশা করি হবে না এতে শেলটা যেখানে মানুষ উঠে আশ্রয় নিতে অনেক বড় ফ্ল্যাটশিল জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে বানানো হয়েছিল তো সেটা আশা করি এখন বন্যা পরিস্থিতি ঠিক থাকলে মানুষের সেখানে আশ্রয় নিতে না হলে আমাদের শেখা সেই জায়গাটা আমরা পরবর্তীতে কমিউনিটি হল বা অন্য কিছু করার মতো পরিকল্পনা করবো জলপাইগুড়ি থেকে শান্তনুকর নিউজ বাংলা সিঙ্গুরের কিষান মান্ডি থেকে উন্নত মানের লাল লঙ্কা জাপানে ছ বছর ধরে চলছে রপ্তানি আর এরই মধ্যে জাপানি সংস্থার নয়া উদ্যোগ হরিপালে বিশেষ পদ্ধতিতে শুরু হয়েছে লাল লঙ্কা চাষ সেই লঙ্কার গুণমান পরীক্ষার জন্য স্যাম্পল বাঁচানো হয়েছে জাপানের সংস্থায় সেখান থেকে সবুজ সংকেত পাওয়ার অপেক্ষা হুগলির সিঙ্গুর এখানে জৈব পদ্ধতিতে করা হচ্ছে লাল লঙ্কার চাষ ছ বছর ধরে সেই উন্নত মানের লঙ্কায় সিঙ্গুরের কিষান মান্ডি থেকে রপ্তানি হচ্ছে জাপানে এই লঙ্কার মান নিয়ে উৎসাহী জাপানি সংস্থা তাই হরিপালে শুরু করেছে বিশেষ প্রজেক্ট যেখানে বেছে নেওয়া হয়েছে দুজন কৃষককে এরপর পলি ফার্মিং এর মাধ্যমে লাল লঙ্কার চাষ শুরু মোট আট রকমের লঙ্কা চাষ হচ্ছে এই চাষের জন্য বীজ থেকে জৈব সার চাষের প্রয়োজনীয় সরঞ্জাম সবই কৃষকদের দিয়েছে জাপানি সংস্থাটি লঙ্কা বাগানে বসানো হয়েছে সৌর বিদ্যুৎ চালিত ক্যামেরা রয়েছে আর্দ্রতা মাপার যন্ত্র মাটির গুণমান মাপার যন্ত্র প্রত্যেকটি গাছের গোড়ায় জল পৌঁছানোর জন্য তৈরি করা হয়েছে পাইপ চ্যানেল কিভাবে চাষ করতে হবে তার খুঁটি নাটি লিখে দেওয়া হয়েছে বোর্ডে ইতিমধ্যে লঙ্কার স্যাম্পেল পাঠানো হয়েছে জাপানে সেখান থেকে সবুজ সংকেত পাওয়ার অপেক্ষা তারপর আরও বেশি অর্ডার টন টন লাল লঙ্কা যাবে জাপানে এতদিন ধারণা ছিল কৃষি মানে শুধুমাত্র খাদ্যশস্য উৎপাদন হবে আর সেটা খেয়েই আমরা বেঁচে থাকবো কিছু হবে বেঁচবো কিন্তু জাপানিরা এসে আমাকে প্রথম শেখালেন যে কৃষি একটা সুন্দর ব্যবসা একটা নির্দিষ্ট কোয়ালিটির জিনিস তৈরি করো সেটা মার্কেটিং করো করে তোমার দরকারি খাদ্যশস্য কিনে নাও মার্কেট থেকে এখনো পর্যন্ত একশো ষাট কেজি লঙ্কা আমরা পাঠাতে পেরেছি জাপানে জাপানে আমার কাছে অ্যাপ্রক্স সারা বছরে তিন হাজার কেজি আমার থেকে নিতে চাইছেন ফসল শুধু আমার থেকে লঙ্কা লঙ্কা জাপানে লাল লঙ্কার চাহিদা প্রচুর ভিয়েতনাম থাইল্যান্ড থেকে লঙ্কা কেনে সেখানকার বিভিন্ন রেস্তোরাঁ দামও অনেক বেশি সেখানে সিঙুরে লাল লঙ্কার দাম অনেকটাই কম তাই এখানে উন্নত লঙ্কা উৎপাদনের নজর দিয়েছে জাপানি সংস্থা চাষও হচ্ছে তাদের দেখিয়ে দেওয়া পথে এখন অর্ডার পাওয়ার অপেক্ষা জাপানের যে রেস্টুরেন্ট আছে চাইনিজ রেস্টুরেন্ট ওখানে এই লাল লঙ্কার কিন্তু প্রচুর ডিমান্ড সবুজ লঙ্কা নয় লাল লঙ্কা তো এই লাল লঙ্কা হচ্ছে তারা ভিয়েতনাম বা থাইল্যান্ড থেকে প্রচুর হাই প্রাইসে কেনে চারশো পাঁচশো ছশো হাজার টাকা কেজি কিন্তু আমাদের এখানে লাল লঙ্কার ম্যাক্সিমাম কেজি একশো টাকায় বা সেটা যদি এক্সপোর্টের খরচ যদি আরও একশো টাকা ধরে নিই আমরা কেজিতে তাহলে জাপান কিন্তু ওটা সহজেই তিনশো টাকাতে কিনতে পারছে তো সুতরাং তারা নিজেদের প্রয়োজনে বা বিভিন্ন রেস্টুরেন্টগুলোকে সাপ্লাই করার জন্য ওদের যে বর্তমানে যে থাইল্যান্ড বা ভিয়েতনাম থেকে কিনছে তার থেকেও কিন্তু কম আমাদেরকে দিতে পারবে মানে আমরা তাদেরকে সাপ্লাই করতে পারব কৃষক দুটো পয়সা পা সেই পয়সা পাওয়ার ব্যবস্থার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে যাইকো কেএসডব্লিউ জাপানির এই সংস্থা তারা এই কাজ সিঙ্গুর থেকেই তারা করছে এবং বাণিজ্যিকভাবে তারা লঙ্কা নিয়ে গিয়ে তারা টেস্ট করছে এবং সেখানে টেস্টে আলাও হলেই বাণিজ্যিক এখান থেকে রপ্তানি শুরু হয় থেকে রানা কর্মকার নিউজ এইটিন বাংলা